বিকেলবেলা আছে, আমি যেহেতু ফার্স্ট ব্লক ভিডিও করছি, কেমন লাগছে বলো এই সেটটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ofsanjayvlogs আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে হরে কৃষ্ণা। তো বন্ধুরা, আমি ফার্স্ট ব্লগের ভিডিও কী করব ভাবছিলাম, তো মায়াপুর যেহেতু এসে গেছি, তো সেখান থেকে ভিডিও স্টার্ট করছি। আর মায়াপুরটাও দেখে দেখো ফার্স্ট ব্লগে, তো কি কেমন লাগছে, কি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না। আর মায়াপুরে যাচ্ছে মন্দিরটা একটু দেখিয়েছি, এখানে গৌমাতার আশেপাশেই রয়েছে। আর এখানে নিত্যানন্দর ঘর, নিত্যানন্দ কুটির ঘর, তবে দেখে যাচ্ছে গৌরাঙ্গ, এই দুজনেই পাশাপাশি থাকে। তো মন্দিরটা দেখাচ্ছে। বিকেলবেলা আছে, আমি যেহেতু ফার্স্ট ব্লক ভিডিও করছি, কেমন লাগছে বলো এই সাইডটা দেখে বলো। ওই সাইডটা বাস টাস রাখা হয়, যারা ঘুরে ট্যুর হিসেবে তারা এসে থাকে ওখানে। আর এই যে মন্দির আমাদের তান্নু। আচ্ছা, নিত্যানন্দ কুটির ঘরটা এইদিকে, এই রাস্তা, এই যে টোটো গাড়ি আছে না, এই যে টোটো গাড়িটা এখান থেকে ঘুরে গেলে এই রাস্তায় কিন্তু একটা রাস্তা আছে, ওটা নিত্যানন্দ কুটির ঘরে চলে গেল, ঠিক আছে। আর এটা চলে যাচ্ছে গৌরাঙ্গ কুটির ঘর, ঠিক আছে। ওই যে গাড়িটা ঘুরে যাচ্ছে দেখো কুটির ঘরে, ওটা গৌরাঙ্গ ঘর যাচ্ছে, আর এটা নিত্যানন্দ ঘর যাচ্ছে, ঠিক আছে। নিত্যানন্দ কুটির ঘর এটা, আর এটা গৌরাঙ্গ কুটির ঘর। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আমার ফার্স্ট ব্লগের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে আগে যাচ্ছে যেতে পারবো না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো। Okay, bye.